আসসালামু আলাইকুম। স্বরূপকাঠি নিসারাবাদ বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী আলোচনা ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। স্থানীয় মেয়ারহাট বাজার অডিটোরিয়ামে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জনাব আলবরণী সৈকত, জনাব শফিকুল ইসলাম ফরিদ, নাসির উদ্দিন তালুকদার, আতিকুল ইসলাম লিটু, জাহিদুল ইসলাম ও মোহাম্মদ সোহেল মির্দা সহ আরো স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন। স্বরূপকাঠি নিসারাবাদের বিশেষ প্রতিনিধি মিজানুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দলীয় স্বার্থে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আশা করি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি স্বরূপকাঠি পৌর বিএনপির আহ্বায়ক হিসাবে আজকে ধন্যবাদ জানাই। যাদেরকে একসাথে বসে আজকের এই মিটিং করা হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি আশা করি আগামীতে আমরা সবাই একত্রভাবে মিছিল মিটিং করতে পারবো, এই আশ্বাস আমাদের সকলকে বা কর্মী ভাইরা চায়। তারা চায় আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আমরা এখানে যারা নেতৃবৃন্দ আছি আমরা এই আশ্বাসটুকু দিতে পারবো ইনশাল্লাহ, পারবো। আমার মনে
চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী আজ। জিয়াউর রহমানকে জিয়াউর রহমান গাবতলীর সেই গাবতলী থানার বগুড়ার বাগবাড়ি ইউনিয়নের সেই অজপরাজয়ের একজন কীর্তি সন্তান। জিয়াউর রহমান একটি মানচিত্র, জিয়াউর রহমান একটি প্রতিষ্ঠান, জিয়াউর রহমান একটি বাংলাদেশ যিনি প্রতিষ্ঠা করেছিলেন।
তার বক্তব্যে প্রকাশ করেছে। এইটা আমাদের বিভিন্ন সিনিয়র নেতা নাসিরুদ্দিন ভাই বলেছে, ইতিমধ্যে আমরা দেখেছেন। এরা আজকে হাসি বা হাতে ক্লাব বা আনন্দের বা ঠিকঠাক এরা বক্তব্যের সময় নাই। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দেশের স্বাধীনতার ঘোষক, সে দেশে কালুরঘাট বয়ে স্বাধীনতা ঘোষণা করেছিল, আজকে তার স্বাধীনতা ঘোষণার কারণে এদেশে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ প্রতিষ্ঠিত হয়েছে। আজ বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা বসবাস করি। এই বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শেখ পরিবার, শেখ মুজিবুর রহমান দুঃশাসন।
তাই প্রিয় সহযোদ্ধা, আমার রাজনৈতিক অভিভাবক স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, নয় দিল্লি, নয় পেন্ডি পিন্ডি, নয় কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের আমার নেতা যে যখন
বেগম খালেদা জিয়া খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে জনাব তারেক রহমান ধারাবাহিকভাবে সেই আদর্শটাকে সামনে রেখে আজকে আমাদের দল সুসংগঠিত করে রেখে গেছে। সুতরাং আমাদের যেটি উদ্দেশ্য সেটি হচ্ছে সামনে যে নির্বাচন, গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন হবে, এই জিয়াউর রহমান সেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। আমরা সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে সবাই এই বাংলাদেশের সকল জাতীয়তাবাদী শক্তি কাজ করতেছে।
আর নেসারাবাদ উপজেলা বিএনপি কিন্তু সেই সেদিকে লক্ষ্য রাখতেছে না, এটা অত্যন্ত দুঃখজনক। আমি চাবো তারেক রহমান সাহেব যেভাবে এই তিনটি সংগঠনকে মূল্যায়ন করতেছে, আপনাদের আপনাদেরও উচিত সেরকম মূল্যায়ন করা। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আরেকটি কথা বলবো।
শহীদ জিয়া শহীদ জিয়া নয় শুধু জিয়া পরিবার বাংলাদেশের ক্লান্তি লগ্ন থেকেই হাল ধরেছে। যেমন উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে দেশে যুদ্ধ করেছেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। উনিশশো এবং স্বৈরাচার স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়া রাজপথে সক্রিয় ভূমিকা ছিল। দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের স্বৈরাচার খুনি হাসিনাকে হটানোর জন্য দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত পর্যন্ত ভূমিকা ছিল। সাথী ও বন্ধুগণ, জিয়া পরিবারকে ভুলে গেলে চলবে না। জিয়া পরিবার সবসময় বাংলাদেশ নয়, বহির্বিশ্ব।
জিয়াউর রহমানকে এমন একটি দিনে বাংলাদেশের একটি কুচক্রী মহল তাকে আতাহাতি হাতে শহীদ হয়েছিল, সেই থেকে আজ অব্দি বাংলার আকাশে তার যে শূন্যতা, সেই শূন্যতাটি এখনও পূরণ হয়নি। আজকে আজকে আমাদের সবার আসলে কালো ব্যাজ ধারণ করা উচিত ছিল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে আজ অব্দি পর্যন্ত এরকম একটি নেতা বাংলাদেশে জন্ম হয়নি। আমাদের।
ছেলে এবং তার আম্মা দুইজনকে আপনি হায়াতে তৈয়বা দান করে দিন। ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।